কারফিউ বিদ্যমান, তার মধ্য দিয়ে এই ঢাকা জেলা জজ কোর্টের নাজির জনাব খাদেমুল ইসলাম পরিচ্ছন্নতা কর্মীদের নিয়ে এই যে আঙ্গিনা পাহারা দিচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছে। এখানে পুলিশের অপ্রতুলতা এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবশ্যই প্রয়োজন। এই দুর্যোগময় পরিস্থিতিতে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। ঢাকা জেলা জজশিপ এবং ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়ে আমি দেখলাম যে সেই রকম উল্লেখযোগ্য পরিমাণ কোনো পুলিশ বিজিবি নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অবিলম্বে এখানে প্রয়োজনীয় সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আর আমরা চাই দেশের এই পরিস্থিতি সবাই স্বাভাবিক হয়ে যাক এবং সবাই আমরা আগামী দিনে ভালোভাবে এখানে থাকি এবং এই সুন্দর পরিবেশকে আরও সুন্দর কিভাবে করা যায় আমি জেলা জজশিপের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।